রাজ্যে এসআইআর এর কাজ পুরোদমে চলছে। বাড়ি বাড়ি বিএলও অভিযানে এখনও পর্যন্ত 7 কোটির বেশি এনুমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে। কিন্তু বিতর্ক থামছে না। শাসক দল তৃণমূল কংগ্রেস শুরু থেকে এর বিরোধিতা করে আসছে। আদালতে মামলাও করেছে তারা। আর বিজেপি স্বাভাবিকভাবে তৃণমূলের পাল্টা দাবি করেছে ভুয়ো ভোটার ইস্যুতে। সেটা নিয়ে বুধবার সিইও দফতরে গিয়ে প্রমাণ দেখালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি প্রথম থেকেই দাবি করেছে বহু ভুয়ো ভোটার তৃণমূলের ভোট ব্যাংক, তাই এসআইআর এর বিরোধী তারাই। এই অভিযোগ কতটা সত্যি তার প্রমাণ দিতেই বুধবার তথ্য জমা দিতে সিইও অফিসে এসেছিলেন শুভেন্দু অধিকারী। বিপুল নথি জমা দিয়ে তিনি দাবি করেছেন ভোটার তালিকায় 13,25,000 ডবল এন্ট্রি রয়েছে। সেই তথ্যের পুঙ্খানুপুঙ্খ হিসেবই দেওয়া হচ্ছে কমিশনের কাছে। শুভেন্দু অধিকারীর দেওয়া তথ্য অনুযায়ী 13,25,000 নাম রয়েছে যাদের ডবল এবং ট্রিপল এন্ট্রি রয়েছে। কিন্তু অন্য ইস্যুতে কমিশনের ভূমিকার সমালোচনাও করেছেন তিনি। অভিযোগ, 5700 বিএলওর রাজনৈতিক পরিচয় সহ অভিযোগ জমা দেওয়ার পরও কমিশন এখনও পর্যন্ত কোনো রিপোর্ট দেয়নি। বিজেপির তরফে এও দাবি করা হয়েছে, কমিশন জানিয়েছে তারা 70% রিপোর্ট পেয়েছে, তবে তার সত্যতা নিয়ে সন্দেহও রয়েছে। আরও জানানো হয়েছে, এই পর্যন্ত 300 জন বিএলও বদলি করা হলেও মূল অভিযোগের সুরাহা হয়নি। কার্যত বিএলও নিয়ে নির্বাচন কমিশনের কার্যপদ্ধতি ও রিপোর্টে অসন্তুষ্টিও প্রকাশ করেছে বিজেপি। গেরুয়া শিবির জানিয়েছে, তারা বিশেষভাবে 65 জন বিএলওর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল, কিন্তু কমিশন সেই অভিযোগকে যথাযথ নয় বলেই জানিয়ে দিয়েছে। তবে বিজেপির অভিযোগ, আইপ্যাকের সঙ্গে যুক্ত কিছু ইআরও ও এইআরওকে সতর্ক করা প্রয়োজন। দলের দাবি, অনেক জায়গায় বিজেপির বিএলও 2 কর্মীদের মারধর করা হয়েছে। এছাড়া দলের বক্তব্য, পুলিশের আচরণ তৃণমূল ক্যাডারের মতো। বিজেপি কমিশনের কাছে বিএলও বিএলএ সংক্রান্ত কমপ্লায়েন্স রিপোর্ট প্রকাশের দাবিও জানিয়েছে। তবে আগে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস পেয়েছে 52,000 বিএলএ পরিচয়পত্র, বিজেপি পেয়েছে 48,000, কংগ্রেস ও সিপিএম মিলিয়ে প্রায় 31,000 করে। মৃত ভোটার নিয়ে বিজেপি দাবি করেছে, নন আধার মৃতের সংখ্যা 13 লক্ষ, আধার সংযুক্ত মৃতের সংখ্যা 33 লক্ষ। এই তথ্য নির্বাচন কমিশনকে জমা দেওয়া হয়েছে। পাশাপাশি বিজেপির দাবি, যাদের ভাতা বন্ধ হয়েছে সেই তথ্য সরকার থেকে কমিশন যেন সরাসরি সংগ্রহ করে। সিইও অফিসে বসে ভুয়ো ভোটারদের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী সরাসরি হুঁশিয়ারি, যারা জল মিশিয়ে ভোটার তালিকায় থাকার চেষ্টা করছেন তাদের কপালে দুর্ভোগ আছে। এক্ষেত্রে কমিশনের সব কাজ নিয়েও যে তারা সন্তুষ্ট নয় সে কথাও স্পষ্ট করেছে বিজেপি। এমনকি কমিশন স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে পারবে কিনা সেই বিষয়েও সন্দেহ প্রকাশ করা হয়েছে বিজেপির তরফে। High news network.